আমি এখন পর্যন্ত দর্শককে নিরাশ করি নাই ইনশাআল্লাহ। নেক্সট এমন কিছু নিয়ে আসছি আমরা, যেটা দেখলে আপনাদের আরও আপনার মাথা ঘুরবে এবং আপনারা আরও খুশি হবেন।
এবার সুড়ঙ্গের মধ্যে দিয়ে আফরান নিশোকে মেগাস্টার বানাবো আমি, এটা বললেন পরিচালক রায়হান রাফি। তাণ্ডবে একটা দুর্দান্ত পারফরমেন্সের পরে এবার সুড়ঙ্গ 2 নিয়ে ভাবছেন রায়হান রাফি। সেই সঙ্গে আফরান নিশোকে নতুন মেগাস্টার বানানোর কথা ভাবছেন তিনি। একই সিনেমায় shakib khan এবং আফরান নিশোকে আনার পর থেকে তার মধ্যে এই কনফিডেন্সটা চরম লেভেলে বিল্ড আপ হয়েছে বলে তিনি জানিয়েছেন।
আমরা আস্তে আস্তে জিনিসটাকে বড় করব, আরও ভালো কিছু করার চেষ্টা করব, নিচে নামবো না।
ভক্তরা যেভাবে নিশো এবং শাকিবকে মেনে নিয়েছে, এভাবে যদি চলতে থাকে তাহলে তিনি ইন্ডাস্ট্রিকে আরও বড় করে নিয়ে যাবেন। ভবিষ্যতে সবথেকে বড় সুপারস্টার হতে চলেছে afran nisho। নিঃসন্দেহে afran nisho একজন খুব ভালো অভিনেতা, তবে শাকিব খানের সঙ্গে সে যেন একটু পিছিয়ে অবশ্যই পড়বে, কারণ shakib khan একজন মেগাস্টার এবং afran nisho এই বাজারে একদম নতুন এসেছে। afran nisho নাটকে মহরত হাসিল করলেও সিনেমা জগতে আছেন shakib khan এবং তাকে টপকে যাওয়া অনেকটাই কষ্টকর। চলচ্চিত্রে afran nisho নিজের একটা জায়গা তৈরি করতে পারলেও সে কখনোই মেগাস্টার হতে পারবে না। বাদবাকি আপনাদের যেটা মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।